খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হলো, কেন্দ্র বলেছে ওয়ায়নাডে ভূমিধসে ভয়াবহ বিপর্যয়ের পর ত্রাণ ও উদ্ধার সহ সবরকমভাবে তারা কেরালা সরকারকে সহযোগিতা করছে। ভূমিধসে 120 জনের বেশি প্রাণ হারিয়েছেন বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। মৃতদের পরিবার পিছু প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে 2 লক্ষ টাকা করে দেওয়ার কথা ঘোষণা। মণিপুরে তামিংলং জেলার দিমথামলং গ্রামে ব্যাপক কাদার ধসে দুজনের মৃত্যু হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন, সরকার রাজস্ব ঘাটতি নিয়ন্ত্রণে সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং 2025-26 সালের মধ্যে তা 4.5 শতাংশের নিচে নামিয়ে আনা সম্ভব হবে। ভিয়েতনামের প্রধানমন্ত্রী 3 দিনের সফরে নতুন দিল্লি এসেছেন। প্যারিস অলিম্পিকে চতুর্থ দিনে জাপান 7টি সোনাসহ 13টি পদক লাভ করে তালিকার শীর্ষস্থানে রয়েছে। 2টি ব্রোঞ্জ পদক জয়ের সুবাদে ভারত রয়েছে তালিকার 31 নম্বর স্থানে। ভারত শ্রীলঙ্কার বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজ 3-0 জিতে নিয়েছে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্র বলেছে, ওয়ায়নাডে ভূমিধসে ভয়াবহ বিপর্যয়ের পর ত্রাণ ও উদ্ধার সহ সব রকমভাবে তারা কেরালা সরকারকে সহযোগিতা করছে। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় গতকাল লোকসভা ও রাজ্যসভায় দুটি পৃথক বিবৃতিতে বলেন, কেন্দ্রীয় সরকার পরিস্থিতির ওপর তীক্ষ্ণ নজর রাখছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে উদ্ভূত পরিস্থিতি নিয়মিত পর্যালোচনা করে দেখছেন। ভারতীয় বায়ুসেনার হেলিকপ্টারকে ত্রাণ ও উদ্ধারের কাজে লাগানো হয়েছে। এর আগে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী ওয়ায়নাডের পরিস্থিতির প্রেক্ষিতে কেন্দ্রকে রাজ্য সরকারের প্রতি সবরকম সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য লোকসভায় আর্জি জানান। তিনি অবিলম্বে সেখানে গুরুত্বপূর্ণ পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা পুনরায় চালু করা এবং ত্রাণ শিবির গড়ে তোলারও আবেদন জানিয়েছেন। গত কয়েক বছরে দেশে ভূমিধসের সংখ্যা যেভাবে উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে, তার জন্য এ ধরনের ধসপ্রবণ এলাকাগুলিকে চিহ্নিত করে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা দরকার বলেও অভিমত প্রকাশ করেছেন শ্রী গান্ধী। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক ও মৎস্য দপ্তরের প্রতিমন্ত্রী জর্জ কুরিয়ানও বলেছেন, নরেন্দ্র মোদী সরকার কেরালা সরকারের প্রতি সবরকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। ত্রাণ ও উদ্ধারের কাজ খতিয়ে দেখার জন্য কেন্দ্রের তরফে শ্রী কুরিয়ানকে ওয়ায়নাডে পাঠানো হয়েছে। তিনি জানান, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ ও সেনাবাহিনীর দুটি করে দল এবং বায়ুসেনার দুটি হেলিকপ্টারকে ত্রাণ ও উদ্ধারের কাজে লাগানো হয়েছে। এছাড়াও একটি ডগ স্কোয়াডও এই কাজে সাহায্য করছে। 4 ঘন্টার মধ্যে ভূমিধসের এই ঘটনায় 125 জন প্রাণ হারিয়েছেন বলে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। আরও 98 জন নিখোঁজ। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলির মধ্যে রয়েছে মুন্ডাক্কাই, চুরালপাড়া, ভেলারিমালা, পথুকালু। ভয়ঙ্কর এই বিপর্যয়ে বিপুল প্রাণহানি ও ক্ষয়ক্ষতির জন্য গভীর শোক প্রকাশ করে কেরালা সরকার আজ থেকে দুদিন শোক পালনের কথা ঘোষণা করেছে। এই সময় জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় ওয়ায়নাডে ভূমিধসে মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক ব্যক্ত করে তার জাতীয় ত্রাণ তহবিল থেকে দুর্ঘটনায় মৃত ব্যক্তির নিকট আত্মীয়দের প্রত্যেককে 2 লক্ষ টাকা করে এককালীন সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেন। আহতদের দেওয়া হচ্ছে 50,000 টাকা।
মণিপুরের তামিংলং জেলার দিমথামলং গ্রামে ব্যাপক কাদার ধসে দুজনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত হয়েছেন একজন। রাজ্যের বেশ কিছু স্থানে প্রবল বৃষ্টির পর সোমবার মধ্যরাতে কাদার ধস একটি বাড়িতে আছড়ে পড়লে ওই দুর্ঘটনা ঘটে। মৃত্যু হয় 2 বছরের শিশুসহ এক মহিলার। আহত অপর ব্যক্তি ইম্ফলের হাসপাতালে চিকিৎসাধীন। ওই ঘটনায় 9 বছরের একটি বালকও সামান্য আহত হয়। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, সরকার রাজস্ব ঘাটতি নিয়ন্ত্রণে রাখতে সব রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং 2025-26 সালের মধ্যেই তা 4.5% নিচে নামিয়ে আনা সম্ভব হবে। লোকসভার গতকাল 2024-25 সালে সাধারণ এবং কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীরের বাজেট প্রস্তাব নিয়ে আলোচনার জবাবি ভাষণ দিচ্ছিলেন তিনি। কোভিড পরবর্তী সময়ে ভারতকে অন্যতম দ্রুত বিকাশশীল অর্থনীতি হিসেবে উল্লেখ করে শ্রীমতী সীতারামন বলেছেন, কোভিড অতিমারির ভয়াবহতা কাটিয়ে উঠে দেশ আজ এক মজবুত অবস্থায় রয়েছে। 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে সকলকে একজোট হয়ে কাজ করার আহ্বান জানান অর্থমন্ত্রী। গত 3 বছরে ভারতকে দ্রুত বিকাশশীল অর্থনীতি হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্বের কথা উল্লেখ করে অর্থমন্ত্রী বলেন, তা না হলে এই বিকাশ সম্ভবপর হতো না। একই সঙ্গে তিনি সাধারণ নাগরিক, বিশেষত মধ্যবিত্ত শ্রেণী, উদ্যোগপতি, কৃষক, প্রান্তিক শ্রমিক, ব্যবসায়ীদের উল্লেখযোগ্য অবদানের জন্যও তাদের ধন্যবাদ জানান। উল্লেখ্য, এই বাজেট নিয়ে গতকালও লোকসভা ও রাজ্যসভায় দীর্ঘ আলোচনা চলে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জীবনযাত্রা সহজ সরল করা, দক্ষতা উন্নয়ন এবং কর্মসংস্থানের উপর তাঁর সরকারের বিশেষ গুরুত্ব দেওয়ার বিষয়টি পুনর্ব্যক্ত করেছেন। নতুন দিল্লিতে আয়োজিত বিকশিত ভারতের পথে যাত্রা 2024-25 বাজেট পরবর্তী সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে গতকাল তিনি ভাষণ দিচ্ছিলেন। কর্মসংস্থান সৃষ্টি হয় যে এমএসএমই ক্ষেত্রে, তার উপর বিশেষ গুরুত্ব দেওয়ার বিষয়ে শ্রী মোদী আশ্বাস দেন। তিনি আরও বলেন যে সরকার প্রতিটি নাগরিকের জীবনযাত্রা সহজ সরল করা এবং তার মানোন্নয়ন নিশ্চিত করছে। দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপি 8% হারে বৃদ্ধি পেতে চলেছে এবং সারা বিশ্বে ভারতের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠার দিন বেশি দূরে নয় বলে তিনি উল্লেখ করেন। বাণিজ্য এবং শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, 2047 সালের মধ্যে ভারত উন্নত দেশ হয়ে উঠবে এবং পিএম গতিশক্তি হবে পরিবর্তনের মূল কাণ্ডারি বা গেম চেঞ্জার। বিকশিত ভারতের লক্ষ্যে যাত্রা 2024-25 কেন্দ্রীয় বাজেট পরবর্তী সম্মেলনে ভাষণ দিতে গিয়ে শ্রী গোয়েল বলেন, সেই সময় দেশ 35,000 কোটির অর্থনীতি হয়ে উঠবে। তিনি বলেন, স্বাস্থ্য, শিক্ষা, পরিকাঠামো এবং ডিজিটাল ক্ষেত্রে উন্নয়নে সরকার বদ্ধপরিকর। খবর শুনছেন আকাশবাণী থেকে। ভিয়েতনামের প্রধানমন্ত্রী ফাম মিন চিনহা 3 দিনের সফরে গতরাতে নতুন দিল্লি পৌঁছেছেন। এবারের গুরুত্বপূর্ণ সফরে তার সঙ্গে এসেছেন একাধিক মন্ত্রী, উপমন্ত্রী, বাণিজ্যিক শীর্ষ নেতৃত্ব সহ উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এদেশ সফরে আসা ভিয়েতনামের প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক্স হ্যান্ডেলের পোস্টে জানিয়েছেন, বিদেশ মন্ত্রকের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী পবিত্র মার্ঘেরিটা তাঁকে স্বাগত জানান। শ্রী জয়সওয়াল ভিয়েতনামের সঙ্গে ভারতের সুপ্রাচীন সভ্যতার এবং দীর্ঘমেয়াদী মৈত্রীর সম্পর্কের উল্লেখ করে বলেছেন, প্রধানমন্ত্রী চিনহার সফরে দুদেশের সুসংহত কৌশলগত অংশীদারিত্ব আরও মজবুত হবে।
ভিয়েতনামের প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক আলোচনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মিলিত হবেন। তাঁর সম্মানে শ্রী মোদী মধ্যাহ্নভোজের আয়োজন করেছেন। প্রধানমন্ত্রী চীনা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গেও সাক্ষাৎ করবেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে, 2016-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভিয়েতনাম সফরের ফলে দুদেশের সুপ্রাচীন ঐতিহাসিক সম্পর্ক নিবিড়তর হয়েছে। ভারত তার অ্যাক্ট ইস্ট নীতির এক মূল স্তম্ভ এবং ভারত প্রশান্ত মহাসাগরীয় বিষয়ে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে ভিয়েতনামকে মনে করে। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক দপ্তরের মন্ত্রী নীতিন গডকরি গতকাল ইরানের রাজধানী তেহরানে রাষ্ট্রপতি ডক্টর মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেন। শ্রী গডকরি রাষ্ট্রপতি পেজেশকিয়ানকে তার পদে দায়িত্ব গ্রহণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছা জানান। বিদেশ মন্ত্রকের একটি বিবৃতিতে জানানো হয়েছে যে উভয় পক্ষ চাবাহার বন্দরের উন্নয়নে সহযোগিতা সহ দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক খতিয়ে দেখেছে। দ্বিপাক্ষিক এবং আঞ্চলিক বাণিজ্য শক্তিশালী করার ক্ষেত্রে চাবাহার বন্দর যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে সে বিষয়ে উভয় পক্ষ সহমত পোষণ করেছে। মন্ত্রক আরও জানিয়েছে যে চাবাহার বন্দর ভূ পরিবেষ্টিত আফগানিস্তান এবং মধ্য এশিয়ার দেশগুলিকে আঞ্চলিক ও বিশ্ব বাজারে পৌঁছানোর পথ করে দেবে। ভেনেজুয়েলাতে নির্বাচনী কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে নিকোলাস মাদুরোকে রাষ্ট্রপতি নির্বাচনে বিজয়ী ঘোষণা করার পর প্রতিবাদ বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে সারা দেশ। বিক্ষোভকারীদের লক্ষ্য করে নিরাপত্তা বাহিনী কাঁদানে গ্যাস ও রাবার বুলেট ছোঁড়ে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী হাজার হাজার মানুষ প্রতিবাদে গত সোমবার সন্ধ্যায় সেন্ট্রাল ক্যারাকাসে পথে নামেন। বিক্ষোভকারীদের হটিয়ে দিতে এবং রাষ্ট্রপতি ভবনের দিকে তাদের গতিরোধ করার জন্য ক্যারাকাসের রাস্তায় বিপুল সংখ্যায় পুলিশ ও সামরিক কর্মী মোতায়েন করা হয়। অন্যদিকে মাদুরোর প্রচার ম্যানেজার জর্জ রড্রিগেজ বিরোধীদের বিরুদ্ধে হিংসা ছড়ানোর অভিযোগ করেছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দক্ষিণ লেবাননের 7টি বিভিন্ন জায়গায় হিজবুল্লাহর 10টি লক্ষ্যবস্তুতে গতকাল আঘাত হানে। আইডিএফ জানিয়েছে, তাদের বাহিনী দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডার, পরিকাঠামো ক্ষেত্র, সামরিক কাঠামোগুলির উপর হামলা চালিয়েছে। দুপক্ষের মধ্যে সংঘর্ষের প্রেক্ষিতে আশঙ্কা বাড়ছে। সম্প্রতি সপ্তাহান্তে ইসরায়েল অধিকৃত গোলান হাইটসে হামলায় 12টি শিশু কিশোরের মৃত্যু হয়। ইসরায়েল এই ঘটনার জন্য হিজবুল্লাহকে দায়ী করেছে। উদ্ভূত পরিস্থিতিতে লেবাননে ভারতীয় দূতাবাস ইতোমধ্যেই সেদেশে যাওয়ার ক্ষেত্রে ভারতীয় নাগরিকদের জন্য বিশেষ অ্যাডভাইজারি জারি করেছে। এতে যেসব ভারতীয় লেবানন সফরে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের অবশ্যই বেইরুটের দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখতে বলা হয়েছে। প্যারিস অলিম্পিকে চতুর্থ দিনে জাপান 7টি সোনাসহ 13টি পদক লাভ করে তালিকার শীর্ষস্থানে রয়েছে। এর মধ্যে তারা জুডোতেই 3টি সোনা জিতেছে। 6টি সোনাসহ 14টি পদক জয় করে চীন রয়েছে দ্বিতীয় স্থানে। তাদের দখলে রয়েছে 6টি রূপো এবং 2টি ব্রোঞ্জ পদকও। আয়োজক ফ্রান্স 5টি সোনাসহ 17টি পদক লাভ করে তালিকায় তৃতীয় স্থান দখল করেছে। 2টি ব্রোঞ্জ পদক জয়ের সুবাদে ভারত রয়েছে তালিকার 31 নম্বর স্থানে।
ভারত শ্রীলঙ্কার বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজ 3-0 জিতে নিয়েছে। গতকাল পাল্লেকালিতে উত্তেজনাপূর্ণ তৃতীয় তথা শেষ ম্যাচে ভারত সুপার ওভারে শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়। শ্রীলঙ্কা টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায়। ভারত নির্ধারিত 20 ওভারে 9 উইকেটে 137 রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কাও 20 ওভারে 8 উইকেটে 137 রান তুলতে সমর্থ হয়। সুপার ওভারে প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা 2 উইকেট হারিয়ে 2 রান করে। অধিনায়ক সূর্যকুমার যাদব সুপার ওভারে ভারতের ইনিংসের প্রথম বলেই 4 মেরে জয় ছিনিয়ে নেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। কেন্দ্র বলেছে, ওয়ায়নাড়ে ভূমিধসে ভয়াবহ বিপর্যয়ের পর ত্রাণ ও উদ্ধার সহ সব রকমভাবে তারা কেরালা সরকারকে সহযোগিতা করছে। ভূমিধসে 120 জনের বেশি প্রাণ হারিয়েছেন বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। মৃতদের পরিবার পিছু প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে 2 লক্ষ টাকা করে দেওয়ার কথা ঘোষণা। ভিয়েতনামের প্রধানমন্ত্রী 3 দিনের সফরে নতুন দিল্লি এসেছেন। খবর এখনকার মতো এ পর্যন্ত।